আমাদের নবী আলাইহিস সালামের সিনায়ও কোরআন আল্লাহই জমায়া দিয়েছিলেন। এ কারণে নিষেধ করছেন, এত ঘন ঘন মুখ নাড়ানোর দরকার নেই, আমি জমাবো সিনায়। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। এই ঠিক ওইরকমই কিছু কিছু তালবে ইলম আছে, বেশি নড়াচড়াও করা লাগে না, জিহ্বা একবার পরে তো সিনার ভেতরে আল্লাহ জমায়া দেয়। এই যে এতগুলো হাফেজকে পাগড়ি দেওয়া হলো, ছোট ছোট বাচ্চারা কোরআন জব্দ করেছে। আপনার 7 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা, এটা হাফেজ কোরআন হয়ে যায়। ওর মা বাবাও ওকে বিশ্বাস করে। ওর মা ওর বাবা 500 টাকার একটা নোট ওর কাছে দেয় না, ভয় হইল এটার সংরক্ষণ করার যোগ্যতা তার নাই, ছিঁড়ে ফেলবে, হারিয়ে ফেলবে। এ কারণে মা 500 টাকার নোট ছেলেটার হাতে দেয় না, বাবা ছেলেটার হাতে দেয় না, ওই মাদ্রাসায় যায় হুজুরের কাছে দিয়ে দেয়, হুজুর আপনি রাখেন, ও হারায় ফেলবে। সিন্ধুকের চাবি 7 বছরের বালকের কাছে তার মা বাপ দেয় না, কিন্তু আল্লাহ যদি কাউকে দেয়, তো যাকে তার মা বাবা 500 টাকা সিন্ধুকের চাবি দিয়ে বিশ্বাস করে নাই, আল্লাহ তাআলা তাকে লৌহে মাহফুজ সুদ্ধা দিয়ে দেয়, গোটা কোরআনটা তার সিনার ভেতরে ঢুকে। আমি একবার এক মাদ্রাসায় হাফেজদের পাগড়ি পরাইছি, একটা পিচ্চি আইছে পাগড়ি নিতে, এটার নাকের পানি খালি বাইরেতেছে আর ঢুকতেছে, বাইরেতেছে আর ঢুকতেছে। আমি পাগড়ি মাথায় দিতেছি তো আর কই কি কি দেখাইছি, ওরে এটা দেখাইতে পারি। ও করলো কি, এরকম একটা টান মারছে, এক টানে ওর জামা মাখাইছে, হাত মাখাইছে, কিছু ঠোঁটে আইছে, সাইডে সাইডে খাইছে। আমি ওর মাথায় পাগড়ি বেচাইতেছি, ওর কপালে চুমা খাইছে, ওর জড়ায় ধরছে। হুজুর রে বললাম, উস্তাদ জি, নাকের পানি হিফাজত করতে পারে না, নাকের পানিটা মুসা জানে না, ও কোরআন ইয়াদ আছে তো পাগড়িতে দিলেন। তো এই মাদ্রাসার হুজুর কয়, যে 17 জন পাগড়ি দিছেন এর ভিতরে সবচেয়ে এক এ কোয়ালিটির হাফেজ কোরআন হলো সে যে গোটা কোরআন এক দাঁড়ানোতে শোনাইতে পারে। বয়স 7-8 বছর, হিফাজত করেছেন আল্লাহ তাআলা। এই ইলমের হিফাজত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত করবেন। আশ্চর্য, যখন কাগজ কলম ছিল না, মাদ্রাসা ছিল না, বই ছিল না, লাইব্রেরি কম ছিল, এত লাইব্রেরি ছিল না, এত লাইব্রেরির অভাব নেই, ছাপাখানার অভাব নাই।